Hello everyone, welcome back to our channel Monijoly's vlog. আশা করি তোমরা সবাই ভালো আছে, আমরা ভালো আছি। তো আজকে হচ্ছে সাতাশে এপ্রিল, আজকে আছে আমার লাস্ট এক্সাম এসএসসি পেপার, তার জন্য আমি এখন রেডি হয়ে গেছি। আর দিদি যেহেতু আমাকে রাখতে যায় তার জন্য দেখো ও রেডি হয়ে গেছে। আর আজকে ভাবলাম যে একদম কলেজে গিয়ে ভিডিওটা স্টার্ট করবো, কারণ ফোনে একদমই চার্জ থাকছে না। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কলেজেও চলে আসলাম। আর এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এখানে যারা গার্জিয়ানরা রাখতে আসেন তাদের রেস্ট নেওয়ার জন্য এই প্যান্ডেলটা করা হয়েছে। তো এই কলেজ সম্পর্কে খারাপ কোনো কিছু বলাই যায় না। আমাদের এখানে অনেক কলেজ রয়েছে, এক্সামের সময় যখন গার্জিয়ানরা রাখতে আসেন তাদের একদম কলেজের মধ্যে ঢুকতে দেয় না। বাট এই কলেজে দেখলাম একদম পুরো চেঞ্জ। এই কলেজটা সত্যি অনেক ভালো, গার্জিয়ানদের অ্যালাউ করেছে, এমনকি রেস্ট নেওয়ার জন্য খুব ভালো একটা জায়গা করে দিয়েছে, তোমাদের তো দেখালামই। আর এই কলেজের স্যার ম্যাম স্টাফ সবার ব্যবহার তো খুবই ভালো। মানে আমি এক্সাম দিয়ে যেটুকু বুঝলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এমন অনেক কলেজ আছে যখন এক্সাম শুরু হয়ে যায় আর কেউ যদি এক্সাম দিতে এক দেড় ঘন্টা লেট করে আসে তখন অ্যালাউ করে না বা অনেক বকাবকিও করে। বাট এই কলেজে সেটা একদমই নয়। এক দেড় ঘন্টা লেট করে এক্সাম দিতে আসলেও টিচার্সরা কিছুই বলছেন না। খুব শান্ত একটা পরিবেশের মধ্যে দিয়ে এক্সাম হয়েছে, কোনো ঝামেলা বা চিৎকার চেঁচামেচি কিছুই হয়নি। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি যে রুমে এক্সাম দেবো সেখানে চলে এসেছি। আর এবার না বেঞ্চে বেঞ্চে সিট নাম্বার মারে, বাইরে যে লিস্টটা দেখছো ওখানে নিজের রোল নাম্বার আর পাশে কত নাম্বার বেঞ্চ সেটা লেখা আছে। ডোর, মিডিল আর উইন্ডো সিট সবগুলোই মেনশন করা ছিল। আর আমার ছিল মিডিলের একদম লাস্ট বেঞ্চে। তো দেখো আমি সেখানে চলে গেছিলাম। বারোটার সময় ফার্স্ট হাফের এক্সাম শেষ হলো, আমার এক্সাম ছিল সেকেন্ড হাফে। আমার এক্সামের টাইম হচ্ছে একটা থেকে আড়াইটে পর্যন্ত। আর দেখো সবাই নিচেই ছিল, কেউ উপরে আসেনি, আমরা কয়েকজন উপরে এসেছিলাম। তারপর আমি একটু পড়া করে নিচ্ছিলাম। আর দেখো দিদি আমাকে বসিয়ে দিতে এসেছিল। দিদি এক্ষুনি চলে যাবে, কারণ দিদিকে আগের দিন একটা স্টাফ বলছিল তুমি কেন চলে যাচ্ছ, এক্সাম দেবে না। দিদি বলছিল আরে আমি এক্সাম দেবো না, আমার বোন এক্সাম দিতে এসেছে। বাট বিশ্বাসই করছে না, কারণ ওর চেহারা একটু বাচ্চা বাচ্চা টাইপের, তার জন্য। তারপর দেখো আস্তে আস্তে রুম ভর্তি হয়ে গেল। এখন আমরা এক্সাম দেবো। অ্যাট লাস্ট আমার এক্সাম খতম হয়ে গেল। তারপর দেখো আমরা সবাই মিলে নিচেও চলে আসছিলাম। আর কত ভিড় দেখেছো। আর ওদিকে দিদি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে আমার জন্য রোদ্রে গরমে বাইরে। আর ওর খুব জ্বর এসেছে, মাথা ঘুরছে, মাথা যন্ত্রণাও করছে, তবুও আসলো আমার সাথে। আর আমাদের এক্সাম শেষ হলো আড়াইটার দিকে, আমাদের ট্রেন ছিল তিনটে দশ পনেরো নাগাদ। তার জন্য যেহেতু ট্রেন ধরবো আরো তাড়াতাড়ি করে নিচে চলে আসতে হলো। আর এদিকে কত ভিড় তোমাদের সেটাই দেখাচ্ছিলাম। লাস্ট এক্সাম নিয়ে সবাই বেড়াচ্ছে আর সবার মুখে কত স্মাইল, এর থেকে বোঝা যায় কি সবাই খুব ভালো এক্সাম দিয়েছে, খুব একটা হয়তো গার্ড বেশি দেয়নি। তো তারপর দেখো আমরা এখানে সবাই মিলে ছবি তুলছিলাম, সেটা তোমাদের দেখাচ্ছিলাম তাড়াতাড়ি করে। ভাই এত গরমে কাদের সর্দি লাগে জ্বর আসে বলো তো? আমাদের তাপ সর্দি লেগে গেছে, কারণ বাড়ি গিয়ে গিয়ে ফ্রিজের জল খাওয়া, আবার কলেজ যখন আসছে না তখন একদম পুরো বরফটাকে তুলে নিয়ে চলে আসছি বোতলের মধ্যে করে। তার জন্য একদম এই ঠান্ডা জল খাওয়া, রোদ্রে রোদ্রে যাওয়া আসা করা প্রচন্ড ঠান্ডা লেগে গেছে। আর দেখো তোমাদের পুরো কলেজটাকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম, তো তোমরা দেখে নাও। ফার্স্ট সেমিস্টার যেহেতু আমরা অনেক টাইম পেয়ে গেছি, সেকেন্ড সেমিস্টার হয়তো টাইম পাবো না, হয়তো দু তিন মাস পরে এক্সাম হবে। বাট এই কলেজে এক্সাম দিতে আসবো না সেটা আমি শিওর ছিলাম না, তার জন্য কলেজটাকে একটু টাটা করে দিচ্ছিলাম। আর এই কলেজটাকে না আমার অনেক ভালো লেগেছে।
তিন দিন আমরা এক্সাম দিলাম, তিন দিনে স্যার আমাদের ঘরে গার্ড দিয়েছিলেন। আর স্যার না খুবই হেল্পফুল ছিলেন, তার জন্য স্যারকে বললাম স্যার আপনার সঙ্গে একটা ছবি তুলবো। স্যার বললো ঠিক আছে তোল, বাট সেই টাইমে ফোনটা এত হ্যাং করছিল, দেখো ছবিটা কি এসেছে।
তো গাইজ এখন এক্সাম কমপ্লিট, আর দেখো কলেজ পুরো ফাঁকা হয়ে গেছে, এখন কেউ নেই।
শুধুমাত্র আমরাই আছি। আর আজকে আমার এক্সাম অনেক ভালো হয়েছে, তাই আমি অনেক খুশি। মজা। আমাদের ট্রেন আছে তিনটে দশে, বাট আমরা এখনও কলেজ, এখন বাজে তিনটে, পুরো তিনটে।
তো চলো আগে টাইম হয়ে যাক, তারপর যাবো। তো টাটা।
আর এই কলেজের স্যার ম্যামরা সত্যি প্রচণ্ড ভালো, আমাদের অনেক হেল্প করেছে, অনেক হেল্পফুল। তো চলো টাটা, বাই।
আর এদিকে আমি আমার সব কটা বন্ধু বান্ধবীগুলোকে হাই বাই করে স্টেশনের দিকে চলে আসছিলাম। আর ওই যে দেখো সামনে স্টেশন দেখা যাচ্ছে, বাট এই জায়গাটা ছেড়ে তো আমার একদম যেতে ইচ্ছেই করছিল না, কারণ এত শান্ত সুন্দর আর ধুলো ওড়ানো পরিবেশ, তো কি বলবো। আর আমাদের বাড়িতে তো সবসময় গাড়ি ঘোড়ার আওয়াজ, বাট এখানে একদম শান্ত চুপচাপ, খুব ভালো লাগছিল। তারপর ওদিকে অ্যানাউন্স করছিল যে আমাদের ট্রেন আসবে, তার জন্য আমি ছুটতে ছুটতে চলে আসছিলাম। আর এদিকে দেখো ভিডিও অন করা আছে, তার জন্য আমি একটু ঢং করছিলাম। আর কেমন এক্সাম দিলাম, আমাকে কে কি বলেছে ওইসব দিদি আর আমি গল্প করতে করতে আসছিলাম।
তো গাইজ এখন বাজে তিনটে দশ, আমরা এখন মুর্শিদাবাদ স্টেশন পৌঁছে গেছি, আর এখন যাবো বাড়ি, একটু পরে ট্রেন চলে আসবে। তো আজকে বোনের লাস্ট এক্সাম ছিল।
আর বলতে না বলতে ট্রেনে ঢুকে গেল, আর প্রচণ্ড ভিড় ছিল। তো যাই হোক ঠেলাঠেলি করে তাড়াতাড়ি করে উঠে গিয়ে জায়গা পেয়েছিলাম। আর দেখো বেলডাঙাতে প্রচণ্ড ভিড় ছিল, মারামারি পর্যন্ত লেগে গেছিলো। তারপর দেখো এখানে আমার ফ্রেন্ডসদের সঙ্গে দেখা হয়ে গেলো, স্কুল ফ্রেন্ডস, তাদের সঙ্গে কথা বললাম। আজকে প্রচুর এনজয় করেছি। আর এদিকে দেখো,
কি অবস্থা, এমনিতে খাওয়ার জন্য কিনে দিয়েছিল। তাকাও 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 তাকাও।
আর এদিকে হচ্ছে আমার দুই রসগোল্লা সুন্দরী বান্ধবী, তো একটু ছবি তুলবো ভিডিও করবো বললে ওরা তো সবসময় থাকে আমার পাশে।
এরপর অনেক ঠাট্টা মজা হাসি আর কি করে আমরা বাড়ি চলে আসলাম। এখন বাজে সাড়ে চারটে। বাড়ি আসলাম, তো এখনো ফ্রেশও হয়নি, খাওয়া দাওয়া করিনি। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই। তোমাদের কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
এক্সাম শেষে বাড়ি ফেরার পথে সবার মুখে ক্লান্তির ছাপ নিয়ে কিছু ছবি, যা আমাদের জীবনে একসময় খুব সুন্দর স্মৃতি হয়ে রয়ে যাবে।